আমাদের এবারে থিমের নাম হচ্ছে বিশ্বজয়ের উল্লাসে। আর আমরা সবাই জানি যে বাঙালির সবথেকে বড় উৎসব হচ্ছে দুর্গা উৎসব। আর আজকের যে থিমটা বানাচ্ছি, এখানে যেটা কাজ হচ্ছে, সেটা বেসিক্যালি ওই ইউনেস্কো নিয়ে করে হচ্ছে। সব উল্লাসে মেতে উঠেছে, পুরো পরিবেশটা ওইভাবে দেখানো হয়েছে। আর আশেপাশে সব কলকাতার একটা পরিবেশ রাখা হয়েছে। আর ভিতরে যেটা আমরা করছি সেটা হচ্ছে কুমোরটুলি নিয়ে একটা কাজ, যেখানে কুমোরটুলির একটা পরিবার, যেখানে তার বাবা মা তার বাচ্চাদেরকে নিয়ে করে একটা কাজ যেটা আমরা মিডিলে করছি, সেখানে পুরো পরিবার সহ সেই কাজটা সেখানে হচ্ছে। সেখান থেকেই শুরু, তারপরে আস্তে আস্তে আমরা বাইরের দিকে আসছি। সেখানে একটা পৃথিবী একটা মিডিলে আমরা রেখেছি, যেখানে তার পৃথিবীর উপরে একটা দুর্গা থাকছে আমাদের, সেটা দেখানো হচ্ছে পুরো পৃথিবীটাকে ঘিরেই, যা বিশ্ব ঘিরে সেই জায়গাটাকে জুড়ে এই একটা পরিবেশ তৈরি করছে। আর আমরা যে মেটেরিয়াল ব্যবহার করছি সেগুলো বিভিন্ন রকমের মেটেরিয়াল, সেটা ন্যাচারাল কিছু কিছু ওয়েস্টেজ মেটেরিয়াল দিয়ে আমরা এই কাজটা করছি আর কি।
কতদিন ধরে চলছে?
আমাদের এই কাজটা প্রায় 3 মাস, প্রায় 3 মাস থেকে বেশি আমাদের এই কাজটা চলছে।
কতজন লেবার নিয়ে কাজ করছে?
আমাদের এখানে প্রায় আছে এখন 30-35 জন প্রায় কাজ করছে আর কি।
আচ্ছা, মানে কি কি জিনিস দিয়ে মেন ভিতরে দেখলাম যে একটা হাওড়ার ব্রিজ হচ্ছে, ওখানে ইয়ে ঢালাইও করা হচ্ছে, এই ব্যাপারে একটু বলুন।
আমাদের যে মেটেরিয়াল যেসব ইউজ হচ্ছে সেটা হচ্ছে আমরা যে হাওড়া ব্রিজ, হুগলি সেতু যে বানাচ্ছি সেটা পুরোটাই আয়রন রডে থাকছে। আর তারপরে কুমারটুলির যেসব আমরা মাটি খড় যা যা ইউজ তারা করছে, তারা সেম আমরা ওটাই ন্যাচারাল জিনিসটাকে নিয়ে করে কাজ করছি। গঙ্গা মাটি থাকছে, মেন যে মুখটা ভিতরে সেটা পুরোটাই আমাদের মাটি দিয়ে তৈরি। ওটা।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
এটাই বলবো যে এখানে একটা অন্য রকম তারা অনুভব করতে পারবে, ফিল করতে পারবে। আর যে উৎসবে আমরা মেতে উঠেছি বা এই পরিবেশ মেতে উঠেছে, তারাও অবশ্যই মেতে উঠবে, তারা আসবে, তারা সেই জিনিসটাকে উপভোগ করতে পারবে।
চিন্তাটা কার, আপনার?
অবশ্যই হ্যাঁ, কিন্তু আমি বিশ্বনাথ দত্ত।
আপনার নাম আর পরিচয়?
নাম বিশ্বনাথ দত্ত, আর আমি গভর্নমেন্ট আর্ট কলেজের স্টুডেন্ট, প্র্যাকটিসিং আর্টিস্ট।
আপনাদের কোম্পানির নামটা কি?
আমাদের কোম্পানির নাম হচ্ছে রাজলক্ষ্মী ডেকোরেটর।
আপনাদের কোথায় ঠিকানা, কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে যেটা মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
এবারে ভাবনা হচ্ছে বিশ্বজয় উল্লাসে।
বলবো, এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ বিদেশ থেকে যে ইউনিসেফ যে দুর্গাপুজোকে সেরা সম্মান দিয়েছিল, তার উপর নিয়েই আমরা এটা করছি। এটা সারা কলকাতার সব কিছুই দেখানো হচ্ছে, বেলুড় মঠ, দক্ষিণেশ্বর, ভিক্টোরিয়া থেকে আরম্ভ করে সব, কালীঘাট, আপনার মনুমেন্ট, এছাড়া পুরোনো দিনে কলকাতার যত সব বাড়ি আছে এ আছে। আর ঢুকেই সামনে দেখানো হচ্ছে একটা দুর্গা মূর্তি রয়েছে একটা গ্লোবের ওপর, তার সামনে যেমন দুর্গাপুজোর এর সময় যে বিজয় উল্লাসটা করেছিল সেই তাদের দেখানো হচ্ছে, কিছু উল্লাস করছে এ করছে। এই নিয়েই আমাদের এবছরে 33 বছরের থিম বারুইপুর প্রগতি সংঘ।
কতদিন ধরে কাজ চলছে?
কাজ চলছে, হ্যাঁ, এক মাস হলো।
এবারে কারা উপস্থিত থাকছে উদ্বোধনে? কাদের হাত ধরে?
উদ্বোধনে আমাদের 25 তারিখ বৃহস্পতিবার উদ্বোধনে আসছে প্রসেনজিৎ চ্যাটার্জি আর ইধিকা পাল, আর বিমানদা আছে, আমাদের বিমানদা।
সমাজসেবামূলক কি কি কাজ থাকে?
আমাদের সব কিছুই থাকে। আমাদের কদিন ধরেই প্রোগ্রাম আছে, এ আছে, অষ্টমীর দিনে আছে, নবমীর দিন আছে, দরিদ্রদের কাপড় দেওয়া হয়, অন্তত হাজার দুয়েক কাপড় দেওয়া হয়, অনেক কিছুই প্রোগ্রাম আমাদের আছে।
এবারে আনুমানিক বাজেট কত?
বাজেট ওই 40-এর মতো।
আপনার নাম আর পরিচয়, ক্লাবের নাম।
আমার নাম মুকুন্দ মুখার্জি, বারুইপুর প্রগতি সংঘ, আমি একটা কর্মকর্তা একজন।
ধন্যবাদ।